এই তো ইনা মামুনি, কোথায় আসছি বলো?
টাইগার।
টাইগার বল, জু পার্ক, চিড়িয়াখানায় এসেছি। চিড়িয়াখানা দেখবে না? তো চলো আমরা এখন চিড়িয়াখানা দেখি।
25 ডিসেম্বর এদিন হলো আমার মেয়ের বার্থডে। তো প্রত্যেক বছরই এক বছর বাসায় সেলিব্রেট করি, ওর কাছে প্রিয় মানুষদের ডেকে, আমাদের রিলেটিভদের নিয়ে, আরেক বছর ওকে কোথাও ঘুরতে নিয়ে যাই। তো এই বছর আমরা চিড়িয়াখানায় ঘুরতে গেলাম। ভাবলাম যে ছোট মানুষও, এখন পর্যন্ত ওকে চিড়িয়াখানা দেখানো হয়নি, তো ওকে চিড়িয়াখানায় নিয়ে গেলাম। আমি আর আমার মেয়ে চিড়িয়াখানায় ওকে বাঘ দেখাচ্ছি। বাঘ মামা তো ঘুমিয়ে আছে, ওর বাবা আছরের নামাজ পড়তে গিয়েছে। এই ফাঁকে আমি মেয়েকে একা একা দেখাচ্ছি এগুলো। এই তো সিংহ মামাও ঘুমিয়ে আছে। তো আমার মেয়ে তো বেলুন পেয়ে ওর কি বাঘ কি সিংহ কোনো কিছুতে ওর মন নেই তেমন। ছোট মানুষ তো তেমন বোঝে না। 6 বছর বয়সে পড়েছে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই যে মূর্তিগুলো আছে না, এগুলোর দিকে তার মনোযোগ বেশি। তো এই তো দুটা বাঘ বা শুয়ে আছে, ওকে একটু দেখালাম। আবার বাঘ মামার খাঁচার সামনে ওকে বসিয়ে ছবি তুললাম। ওর খাঁচার ভেতরে বাঘের থেকে বাহিরের বাঘের এই ভাস্কর্যের প্রতি ওর আকর্ষণ বেশি। এগুলো নিয়েও একটু খেলাধুলা করলো। তো আমরা এখন যাচ্ছি আফ্রিকান ইমু পাখি দেখার জন্যে। অনেক বড় বড় পাখিগুলো। তো আমার মেয়ে এগুলোকে আবার ঠোকরও দেয়। তো ওকে দাঁড়া করালাম, সে খুব ভয়ে ভয়ে দাঁড়িয়ে ছবি তুললো। তবে আমরা খুবই উপভোগ করলাম। আমরা অবশেষে চলে আসলাম সাদা ময়ূর দেখতে। সাদা ময়ূর না বেশি ভালো লাগে না, আসলে কালারফুল ময়ূরই বেশি ভালো লাগে। আমি ভয়েস ওভারটা দেরি করে দিচ্ছি, আজকে 31শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের ভয়েস ওভার এখন দিচ্ছি আর কি। চিড়িয়াখানায় আমরা ঘুরেছি সেটা। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই জব করি, তো চেষ্টা করি প্রত্যেক বছরই ওর জন্মদিনটা ছোট্ট করে হলেও উদযাপন করা, সেলিব্রেট করার, ওকে একটু আনন্দ দেওয়ার। সারা বিশ্বের মানুষ যখন কেক কাটে সেদিন আমার মেয়েও কেক কাটে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো শিশু পার্কের মতো কিছু ব্যবস্থা ছিল রাইডে, ওকে চড়ালাম। আমরা তো চিড়িয়াখানায় যাওয়ার জন্য দুপুরবেলা লাঞ্চ করে যাইনি। তো চিড়িয়াখানা মিরপুর ১-এর খুবই নাম করা একটা হোটেল আছে, তা হলো আবেশ হোটেল। এই হোটেলে অনেক আইটেম হয় এবং সবই পাতিলে হ্যান্ডিতে রান্না করা হয় এবং খাবারগুলো অনেক মজাদারও ছিল। তো আমরা হাঁস আর ওই হান্ডি বিফ অর্ডার করলাম। এটা এখানে নাকি চাও খুবই বিখ্যাত, চাট নাকি অনেক বেশি পপুলার। তো আমরা প্রচুর মানুষ এখানে আসে খেতে। তো ইনার জন্য সিপি থেকে চিকেন নিয়ে এসেছে, কারণ এগুলো অনেক ঝাল, ও তেমন মজা পাবে না। তো সিপি চিকেন খাচ্ছে আর আমরা হাজব্যান্ড ওয়াইফ খুবই ক্ষুধার্ত ছিলাম, দুপুরে খাইনি, মজা করে পেট ভরে পেট চুক্তি খেলাম। রুমালি রুটিও নিয়েছি, আবার নানও নিয়েছি। আবার আমার কাছে হান্ডিটা খুব ভালো লেগেছে, তো আমি দুই পাতিল হান্ডি অর্ডার করলাম।
আমরা খুব ছটপট খেয়ে নিলাম, মানে খুবই ক্ষুধার্ত ছিলাম, বুঝতেই পারছেন আমাদের খাওয়া দেখে। আর খাওয়া আসলে মজা ছিল, তবে হান্ডি গরুর মাংসের ভুনাটা বেশি মজা ছিল হাঁসের তুলনায়। দেন আফটার আমরা মেট্রো রেলে গেলাম, মেট্রো রেল দিয়ে বাসায় আসবো ঝটপট খুব দ্রুত। বাসায় আম্মু আছে, বুয়া আছে, কিন্তু মনটা খারাপ হয়ে গেল, বেলুন নিয়ে নাকি মেট্রো রেলে ওঠা যায় না, তাই মেট্রো রেলে ওঠা ক্যান্সেল হয়ে গেল। ঝটপট কেক কেটে মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে ওর ছোট্ট করে ওর বার্থডেটা সেলিব্রেট করলাম।
কাটো কাটো কাটো।
Happy
Happy birthday to you. Happy birthday to you.
না না।
চিকেও চলে আসছে।
তবে আজকে জন্মদিনে আমার মেয়ের বড় ব্লেসিং হলো ওর নানু ওর জন্মদিনে পাশে ছিল। আলহামদুলিল্লাহ অনেকগুলো জন্মদিনই ওর নানু ওর পাশে থাকে। তো সবাই দোয়া করবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।